পবিত্র কুরআন শরীফ মাটিতে ফেলে তাতে লাথি মেরে এবং এর পৃষ্ঠা ছিঁড়ে অবমাননার অভিযোগ উঠেছে অপূর্ব পাল নামে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। তার শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়েন ক্যাম্পাসের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। এক পর্যায়ে বিক্ষোভের মুখে গণপিটুনি দিয়ে তাকে পুলিশ হেফাজতে দেয় ছাত্র জনতা। তবে প্রশ্ন তৈরি হয়েছে, রাষ্ট্র কি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই অবমাননাকারীকে আইনের আওতায় আনবে, নাকি পাগল সাজানোর আড়ালে নতুন ধামাচাপা নাটক চলবে?
তাই নয়, অভিযুক্ত শিক্ষার্থী অপূর্ব নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে। এদিকে এ ঘটনায় জড়িতের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়ে ডাকসুর ভিপি সাদেক কায়েম ফেসবুকের এক স্ট্যাটাসে লেখেন, নর্থ সাউথে পবিত্র কোরআন অবমাননার ঘটনা হৃদয়ে আঘাত করেছে। অবিলম্বে উক্ত ঘটনায় অভিযুক্তকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনুন। একই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে কোনো অপশক্তি ফায়দা নেওয়ার চক্রান্ত করছে কিনা তা খতিয়ে দেখুন। দেশবাসীর প্রতি আহ্বান, শান্ত থেকে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করুন। দেশকে অশান্ত করে কোনো অপশক্তিকে ফায়দা নিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।